কৃত্তিবাসী রামায়ণ আমরা ক্রমাগতভাবে শুনে আসছি। আজকে শুনব পরের অংশ, বিভীষণের লঙ্কা পরিত্যাগের কথা এবং আরও অনেক কাহিনী। বিভীষণ ক্ষণকাল করি বিবেচন, পুনর্বার রাবণে কহেনে বচন। মহারাজ করিলে যে কর্ম আচরণ, ইহাতে দুঃখিত কিছু নহে মোর মন। ঐশ্বর্য মদেতে যারা মত্ত অতিশয়, তাহাদের ঐরূপ দুঃখ ভাব হয়। ইহাতেও নাহি মোর বড় দুঃখ আর, চলিলাম আমি তোমা করি পরিহার। একমাত্র খেদ এই রহি গেল মনে, মজিল রাক্ষসকুল তোমারও দূষণে। এত বাণী শুনিয়তি ক্রুদ্ধ লঙ্কাপতি, কহিতেছে পুনর্বার বিভীষণ প্রতি। জানি জানি বিভীষণ জ্ঞাতির হৃদয়, জ্ঞাতির বিপদ দেখি আনন্দিত হয়। জ্ঞাতি মধ্যে কেহ যদি হয় ধনী সুখী, তাহা দেখি অন্য জ্ঞাতি হয় মন দুঃখী। বরঞ্চ আপন মৃত্যু পারে সহিবারে, জ্ঞাতির ঐশ্বর্য কিন্তু দেখিতে না পারে। তাহে পুনঃ কাপট্য করিয়া প্রকাশন, নিরন্তর তার ছিদ্র করে অন্বেষণ। পাবা মাত্র কোনো ছিদ্র করে অন্বেষণ, নিরন্তর তার ছিদ্র করে অন্বেষণ। পাবা মাত্র কোনো ছিদ্র বিবিধ প্রকারে, আয়োজন করে সমূলেতে নাসিবারে। সম্ভাব্য লুকাতে ধন তপস্য ব্রাহ্মণে, চাপল্য নারীতে তেন ভয় জ্ঞাতি জনে। হইয়াছি আমি যে ঈশ্বর লোকপতি, ভালো না লাগিল তোরে ওরে দুষ্টমতি। যাহ যাহ লঙ্কা ছাড়ি তুমি এই ক্ষণে, তুমি গেলে আমরা থাকিব সুখী মনে। ইহাতে প্রমাণ হয় নীতিশাস্ত্র জ্ঞান, তার অর্থ কহি তাহা করহ শ্রবণ। বরঞ্চ ভুজঙ্গ কিংবা শত্রু সঙ্গে রবে, শত্রু সেবী জন সহবাসী নাহি হবে। তুমি একে জ্ঞাতি তাহে শত্রু ভক্তিমান, তুমি হো থাকিতে মোর না হবে কল্যাণ। অতএব যাহ তুমি ছাড়ি মোর দেশ, বিলম্ব করিলে পাবে অতিশয় ক্লেশ। এই কথা শুনি বিভীষণ মহামতি, কহিতে লাগিল পুনর্বার এ ভারতী। প্রিয়বাদী জন রাজা সর্বত্র সুলভ, অপ্রিয় পথ্যের বক্তা শ্রোতাও দুর্লভ। নিশ্চয় ধরেছে তব চিকুরে সমন, তেই মোর হিতবাক্য না কইলে গ্রহণ। যার মৃত্যু উপস্থিত সেই লঙ্কাপতি, না শুনে না দেখে বন্ধু বাক্য রুন্ধতি। এই লাগি তোমায় আমি করিনু বর্জন, জ্বলিত গৃহকে যেন ত্যাজে বিজ্ঞজন। করিলে তুমি হোমর যত পরিভব, জ্যেষ্ঠ বলি সহিলাম আমি তাহা সব।
অন্য কোন জন যদি করিত এ কাজ, দেখাতাম তারে ফল নিশাচর রাজ। শোনো শোনো মোর কথা হে বন্ধুগণ, চল মোর সঙ্গে যদি হয় কারো মন। যদ্যপি বাসনা হয় জীবন রাখিতে, চলো তবে শ্রীরামের চরণ সেবিতে। এত কহি রাবণের করিয়া বন্দন, উঠিয়া আকাশ পথে চলিল বিভীষণ। তাহা দেখি তাহার অমাত্য চারিজন, তারাও করিল তার পশ্চাতে গমন। অনিল অনল ভীম সম্পাতি অপর, এই চারি জনমালি সন্তান সোদর। তাহাদের সহিত আইলা বিভীষণ, মাতার নিকটে সবে কইলা নিবেদন। তার অনুমতি লয়ে প্রণমিলা তারে, তারপর গেল নিজ বাটির মাঝারে। নিজ ভার্যা সরমাকে নিকটে ডাকিয়া কহিতে লাগিল তারে প্রণয় করিয়া, প্রিয়ে আমি রামচন্দ্রে শরণ লইতে চলিলাম এই চারি অমাত্য সহিতে। তুমি জানকীর কাছ থাকো নিরন্তর, সেবা করিবেক তারে হইয়া তৎপর। তিনি যদি অনুগ্রহ করেন তোমারে, তবে রাম অঙ্গীকার করিবে আমারে। সুশীলা সরমা জানকীতে ভক্তিমতী, যে আজ্ঞা বলিয়া তাহে দিলা অনুমতি। তবে বিভীষণ নিজ অস্ত্র শস্ত্র নিয়া যাত্রা কইলা চারি মন্ত্রী সঙ্গেতে করিয়া। বিভীষণে পদাঘাত অপূর্ব কথন, সুন্দরা কাণ্ডেতে গান গীত রামায়ণ। এবার বিভীষণের কৈলাস গমন। লঙ্কা ছাড়ি বোম পথে যাইতে যাইতে মন্ত্রীগণে বিভীষণ লাগিলা কহিতে, উপস্থিত বিপদ করিয়া নিরীক্ষণ, কহিলাম আমিও অগ্রজে উপক্ষণ। তাহে যদি রাম কাছে করিহে গমন, অখ্যাতি করিবে যাবতীয় অজ্ঞজন। অতএব মনে করি এবে না যাইব, রাবণ বিনাশ পরে প্রস্থান করিব। এক্ষণে থাকিয়া কোন নির্জন কাননে, শ্রীরামচরণ পদ্ম ধ্যান করি মনে। এই পরামর্শ করি কিন্তু নিজ মন সুস্থির করিতে নারী পাইয়া যাতন। রামপাদ পদ্মমন করিতে সেবন, চঞ্চল হয়েছে মন না মানে রাবণ। অতএব কি করিব না হয় নিশ্চয়, তোমা সবে কহ ইথে কি কর্তব্য হয়। করিয়াছি আমি ইথে পরামর্শ আর, তাহা কহি যে শুনি করহ বিচার। মোদের অগ্রজ ভ্রাতা হন ধনপতি, সুশীল পরম বিজ্ঞ অতি শুদ্ধমতি। কি কহিব আর তার গুণেরও বিস্তার, সখা হয়েছেন শম্ভু গুণেতে তাহার। তারে জিজ্ঞাসিলে যে করিবে আজ্ঞাপন, করিব তাহাই এই হয় মোর মন। বিভীষণ বাণী শুনি চারি মন্ত্রী কয়, করেছেন এই যুক্তি সুন্দর নিশ্চয়। অতএব এই স্থানে চলহ এক্ষণ, করিবে পরেতে তিনি কহিবে যেমন। এতেক বচন শুনি আনন্দিত মন, বোম পথে কৈলাসে চলিলা বিভীষণ। এরপর শুনব কুবের কর্তৃক বিভীষণকে রামের শরণ লইতে উপদেশ।
এখানেতে নিজ স্থানে থাকে পশুপতি, সকল বৃত্তান্ত জানি কন শিবাপ্রতি। শোনপ্রিয়ে রাবণ অনুজ বিভীষণ করিতেছে সখার নিকটে আগমন। সীতা ফিরি দিয়া রাম সঙ্গে মিলিবারে, বলেছিল সেই রাবণের বারে বারে। সেই তাহা না শুনি করেছে অপমান, এই লাগি তারে ছাড়ি আসিছে এখান। হইয়াছে তার মন শ্রীরামে ভজিতে, কিন্তু করিতেছে পুনঃ নানা শঙ্কাচিতে। সেই যে সংশয় ছেদ করিবার আসে, আসিতেছে মোর প্রিয় সুহৃদের পাশে। যদি সখা না পারেন তারে বুঝাইতে, তবে পড়িবেক সেই সংকট নদীতে। অতএব চল যাব আমি সেথায়, রাম কাছে পাঠাইতে হইবে তাহাই। যদি কেহ রামচন্দ্রে করহ আশ্রয়, তবে মোর কত এ পরমানন্দ হয়। দেখো দেখো সংসার অসংখ্য জীবময়, তার মধ্যে হিতে রত কেহ কেহ হয়। তার কোটি মধ্যে এক জন ধর্মপর, তার কোটি মধ্যেতে মুমুক্ষ এক নর। তার কোটি মধ্যে এক জন হয় মুক্ত, তার কোটি মধ্যে এক রাম ভক্তিযুক্ত। হেন রাম ভক্ত যদি হয় কোনো জন, তার গুণে কত লোক পায় বিমোচন। অতএব সতত বাসনা মোর সনে, ভজুক সকল লোক শ্রীরামচরণে। তাহি বিভীষণ গেলে রাম সন্নিকটে, হইবে তাহার কত হিত এ সংকটে। অতএব খণ্ডিতার সকল সংশয়, অতএব খণ্ডিতার সকল সংশয় পাঠাইব প্রভু কাছে অদ্যই নিশ্চয়। এত কহি নন্দীরে কহেন ত্রিলোচন, শীঘ্র সাজাইয়া বিষ কর আনয়ন। তবে নন্দী গিয়া বিষে করিলা সাজন, করিলে প্রভুর অগ্রেতে আনয়ন। তবে মহাদেব উঠি শিবা করে ধরি, আরোহণ করিলেন বিষের উপরি। হইল যেরূপ শোভা সেকালে তাহার, তাহা ভাবি মনসুখী না হয় কাহার। এইরূপে পার্ষদ সহিত পঞ্চানন গমন করিলা নিজ সখার ভবন। দূর হইতে তারে নিরখিয়া ধনপতি, অগ্রসর হইয়া আইলা শীঘ্রগতি। বৃষাকপি বৃষ হইতে নামিয়া ভূতলে, আলিঙ্গন করিলা কুবেরে কৌতূহলে। তবে দুই জনে কর ধরাধরি করি, বসিলা যাইয়া দিব্য আসন উপরি। শিবা আর যাবতীয় শিবা ভক্তগণ, যথাযোগ্য স্থানেতে বসিলা সুখীমন। তবে পশুপতি নিজ সখার সহিত করিলেন প্রেম আলাপন যে উচিত। হেনকালে চারিমন্ত্রী সহ বিভীষণ করিলেন কৈলাস ভূধরে আগমন। দিব্যমণি সুবর্ণে রচিত সে নগর, বিশ্বকর্মা বিনির্মিত পরম সুন্দর।
সে নগরী মাঝে প্রবেশিয়া বিভীষণ করিলেন কুবেরের সভায় গমন। দূর হইতে বিভীষণে দেখি পশুপতি, কহিলেন সুখী মনে কুবেরের পতি। সখে দেখো রাবণ অনুজ বিভীষণ করিতেছে তোমার নিকট আগমন। এই কহেছিল রাবণের ন্যায় রীতে, সীতা ফিরি দিয়া রাম সহিত মিলিতে। তাহা না শুনিয়া সে করেছে অপমান, এই লাগি লঙ্কা ছাড়ি আসিছে এখান। ইচ্ছা হইয়াছে রামে করিতে আশ্রয়, কিন্তু হৃদয়েতে আছে কিঞ্চিত সংশয়। এই লাগি আসিয়াছে তোমা জিজ্ঞাসিতে, রামের নিকটে এরে পাঠাও তরিতে। ইহ সেখানেতে গেলে বিবিধ প্রকার হইবেক শ্রীরামচন্দ্রের উপকার। ইহ যাবা মাত্র সখা করি রঘুবীর, ইহারে করিবে রাজা রাক্ষস উপর। ইহা যাবা মাত্র সখা করি রঘুবর, ইহারে করিবে রাজা রাক্ষস উপর। এইরূপ কুবেরে কহেন পঞ্চানন, দেখিলা দূরেতে থাকি তারে বিভীষণ। তাহে হয়ে অতিশয় আনন্দিত মতি, কহিতে লাগিলা নিজ মন্ত্রীদের প্রতি। একই একই দেখিয়াছ মোর ভাগ্যোদয়, সভা মাঝে বসিয়া কৃপালু মৃত্যুঞ্জয়। যাহারে হেরিতে বাঞ্ছা করে দেবগণ, যোগীগণ ধ্যান করে যাহার চরণ। মুনিগণ পরমার্থ জানিবার তরে, ভক্তিভাবে নিরবধি সেবা করে যারে। হেন প্রভু দেখিতে পাইনু অযতনে, মনোরথ পরিপূর্ণ হইল এতদিনে। এইরূপ কহিতে কহিতে আগে গিয়া পড়িলেন তাহাদের পদে লোটাইয়া। মহাদেব আশীর্বাদে কইলা তার প্রতি, আলিঙ্গন করিলা সাদরে ধনপতি। তবে আজ্ঞা লয়ে বসিলেন বিভীষণ, কুবের তাহার প্রতি কহেন বচন। আসিয়াছ পথে সুখে ভ্রাতা বিভীষণ, কুশলে আছ তবে সব বন্ধুগণ। দেখিতেছি কিছু ম্লান তোমার বদন, কহ কহ কি কারণে চিন্তাযুক্ত মন। কুবেরের এই বাক্য করিয়া শ্রবণ, নিবেদন করিতে লাগিলা বিভীষণ। আমি করিয়াছি পথে সুখে আগমন, সম্প্রতি আছো এ সুখে সব বন্ধুজন। কিন্তু এক দুঃখ হইতেছে উপস্থিত, এই লাগি আইলাম এখানে তরিত। দশানন জ্যেষ্ঠ রামচন্দ্রের ভার্যারে হরিয়া আনিয়াছেন লঙ্কার ভিতরে। তার দূত হয়ে এসেছিল হনুমান, সীতা ভেটি গিয়াছে দহিয়া লঙ্কা খান। সম্প্রতি যে রামচন্দ্র লয়ে কপিগণ করেছেন সাগর কূলেতে আগমন। তাহা দেখি কহিলাম আমিও দাদারে, সীতা ফিরি দিয়া রাম সঙ্গে মিলিবারে। তাহা না শুনিয়া মোরে কইল অপমান, এ লাগি ত্যাজিয়া লঙ্কা আইনু স্থান। সম্প্রতি উচিত হয় মোর কি করণ, যাহা আজ্ঞা কর আমি লইনু শরণ। এত বিভীষণ বাণী শুনি ধনেপতি, কহিবারে আরম্ভ করিলা তার প্রতি। ইহা মোরা ভ্রাত জানি পূর্বেই ইহাতে, তবু জিজ্ঞাসিনু তব বদনে শুনিতে।
করিয়াছ যাহা তুমি এ অতি উচিত, না হইবে ইথে কোনো প্রকারে চিন্তিত। যাহ যাহ এইক্ষণে করহ গমন, যেখানে আছেন রাম সুগ্রীব লক্ষণ। তুমি যাবা মাত্র রামচন্দ্র বরাবর, সখা করিবেন তোমা প্রভু রঘুবর। আর সেই নিশাচর রাজ্য অধিকারে করিবেন অভিষেক অদ্যই তোমারে। সবান্ধবে রাবণে করিয়া বিনাশন, তোমার রাজ্য দিয়া রাম যাইবে ভবন। অতএব ত্যাজি তুমি সকল সন্দেহ, শ্রীরামের নিকটে যাইতে মন দেহ। রাম সঙ্গে মিলিয়া সকল নিশাচর, সংহার করহ গিয়া ত্যাজি সব ডর। রাবণ অধর্মী দেব দ্বিজদ্রোহকারী, ত্রিভুবন সুখী কর তাহার সংহরি। হইবে ইহাতে দেখি বিশ্বের মঙ্গল, হইবে হবেন তোমারে তুষ্ট অমর সকল। আশীর্বাদ করিবে তোমার ঋষিগণ, গাইবে তোমার যশ এতিন ভুবন। কুবেরের মুখে শুনিয়ে এতেক বচন, অধোমুখে হইয়া ভাবেন বিভীষণ। তাহা দেখি পরম দয়ালু শূলপাণি, কহিতে লাগিলা তার অভিপ্রায় জানি। ভাবিতেছে অকারণে কিবা বিভীষণ, কর নিজ অগ্রজের বচন পালন। যাহ যাহ রামের নিকটে তরিত, করহ নিজের আর সংসারের হিত। এত বিরূপাক্ষবাণী শুনি বিভীষণ, কৃতাঞ্জলি হইয়া করেন নিবেদন। যে আজ্ঞা করেছ প্রভু তোমরা দুজন, কার সাধ্য করিবারে ইহার লঙ্ঘন। আমিও শ্রীরাম কাছে যাইব বলিয়া, আসিয়াছি গৃহধন বান্ধব ত্যাজিয়া। অনুগ্রহ করি তাহা করিবে খণ্ডন। আমি যদি রাম কাছে যাই এইক্ষণ, করিবেন সব লোক আমার নিন্দন। করিবেক রাবণের বিপদ দেখিয়া, বিভীষণ তারে ছাড়ি গেল দুষ্ট হইয়া। তাহে পুনঃ যদি মোরে রাজ্য দেন রাম, তবে দোষ ঘুষিবে সংসারে অবিরাম। বলিবে সকলে বিভীষণ রাজ্য লোভে, বধিলেক সবান্ধবে অগ্রজে অক্ষোভে। অতএব এক্ষণে যাইতে নহে মন, পরেতে করিব যে করিবে আজ্ঞাপন। এত কহি বিভীষণ বিরত হইল, হাসি হাসি শিব তারে কহিতে লাগিল। একি একি বিভীষণ বড় চমৎকার হইতেছে এ সংশয় কিরূপ তোমার। কহিতেছি মোরা যারে করিতে আশ্রয়, তাদের ভজনে নাহি সময় নির্ণয়। বুঝি রামে আছে তব নরবলি জ্ঞান, এই লাগি করিতেছ সংশয় বিধান। ইহা বোধ অতিশয় অনুচিত হয়, শোনো শোনো কিছু তার স্বরূপ নির্ণয়। সত্য সুখে জ্ঞান ঘন তনু রঘুপতি, পরমাত্মা ভগবান কহে শ্রুতি জ্যোতি। জীবের নিয়ন্তা অবিচিন্ত শক্তিধর, সৃষ্টি স্থিতি লয় কর্তা জগত ঈশ্বর। কেহ তারে ব্রহ্মা বলি করে উপাসন, কেহ নারায়ণ বলি করয়ে ভজন। হয়েছেন তিনি লোকে সম্প্রতি প্রকট, সাধিতে ভক্তের সুখ নাশিতে সংকট। সময় নির্বন্ধ নাহি তাহার ভজনে, করিবে তখনই যবে ইচ্ছা হবে মনে। সেই তো তাহাতে ভক্তি হেন গুণ ধরে, ইচ্ছা হবা মাত্র সংসারের ত্যায্য করে।
তুমি তো ত্যাজিয়া আসিয়াছ বন্ধুজনে, ইথে জানিতেছি ইচ্ছা হইয়াছে মনে। অতএব সংশয় করহ কি কারণ, যাহ যাহ কর গিয়া রামের সেবন। যারে মোরা ধ্যান করি দেখি মনোরথে, তিনি ভাগ্য গুণে রয়েছেন নেত্রপথে। ইহাতে সাক্ষাৎ দেখা সুখ পরিহরি, কেন ক্লেশ পাইবে অন্যত্র ধ্যান করি। এলাগিয়া কহিতেছি আমি বারবার, যাহ রাম নিকটেতে ত্যাজিয়া বিচার। তবে যে বলিলে গালি দিবে লোকা বলি, বিষাদ সময়ে বন্ধু ত্যাগ কইল বলি। এ কথা তো কভু শুনিবার যোগ্য নয়, ভক্তি জন্মিলে কেবা কোথা গৃহে রয়। তাহি প্রভু রয়েছেন প্রকট হইয়া, কিরূপে থাকিবে তারে নেত্রে না দেখিয়া। আর দেখো রতি জন্মে যাহার ভজনে, সেই ত্যাগ করে গুণবান বন্ধুজনে। রাম সেবা লাগি ত্যাজি দুষ্ট বন্ধুজন, তুমিও কিরূপে হবে নিন্দার ভাজন। বরঞ্চ তোমার এত যশ ত্রিভুবনে, গান করিবেক সর্বস্থানে বিজ্ঞজনে। আর সে কহিলে যদি রাজ্য দেন রাম, তবে দোষ ঘুষিবে সংসারে অবিরাম। এ কথা উচিত না হয় শুনিবারে, যেহেতু রাজ্যের আশা নাহিক তোমার। যদি তুমি এ রাজ্য পাব বলিয়া যাইতে, বরঞ্চ তোমারে তবে পারিত নিন্দিতে। তিনি যদি বলে রাজা করেন তোমারে, ইথে কেন অপযশ গাইবে সংসারে। দেখো দেখি বধ করি প্রহ্লাদ পিতারে, নৃসিংহ প্রহ্লাদ রাজা কইল বলাৎকারে। ইথে তার বিগান করয়ে কোনজন, বরঞ্চ করয়ে সবে যশ প্রশংসন। তাই বধ করি দশাননে সাঙ্গ পাণি, রাজ্য দিবে তোমা তাহে কি দোষ না জানি। মিতা যে কহিলা বধিবারে দশাননে, তাহাতে কোনো দোষ নাহি লয় মনে। শান্ত ধর্মনিষ্ঠ যাবতীয় মুনিগণ, তাহারও দুষ্ট বধ করে আয়োজন। দেখো বেন নামে রাজা অধার্মিক ছিল, মুনিগণ তারে নানা মতে শিখাইল। সেই যবে না শুনিল তাদের বচন, হুঙ্কারে করিলা তারে তাহারা নিধন। তুমিও রাবণ বধে কর আয়োজন, না হইবে কোনো মতে অধর্ম ভাজন। তাহে পুনঃ হবে ইথে রাম উপকার, জন্মিবে রামের প্রতি সংসারের সার। রাম লাগে যদি কেহ করে পাপ কর্ম, সেই হয় সর্বশাস্ত্রে সিদ্ধ মহাধর্ম। অতএব সকল সংশয় পরিহরি, যাহ রাম নিকটেতে তুমি তরা করি। রাম কার্য সাধ গিয়া করি প্রাণপণ, তরিবে সকল দুঃখ পাবে প্রেমধন। মহেশের মুখে শুনি এতেক বচন, অতি আনন্দিত চিত্ত হইলা বিভীষণ। অশ্রু জলে পরিপূর্ণ হইল নয়ন, গদগদ ভাবেতে করেন নিবেদন। প্রভু অনুগ্রহ দৃষ্টি বলেতে আর তোমার, সকল সংশয় নষ্ট হইল আমার। জানিতেছি কৃতার্থ যে করিলে আমারে, আজ্ঞা দাও যাই এবে রাম দেখিবারে। এত কহি মহেশের অনুজ্ঞা লইয়া, প্রদক্ষিণে কইল তারে ভকতি করিয়া। পুনঃ পুনঃ প্রণাম করেন পঞ্চাননে, সুন্দর কাণ্ডের গীত কবিবর ভনে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত পাঠ করলাম। আপনাদের কাছে আমার অনুরোধ, একবার বলুন জয় শ্রীরাম।